10টা মাইয়া দেখছি আগে, তোরে দেখছি পরে। ঘটক কইল মেয়ে ভদ্র, ফার্স্ট ইয়ারে পড়ে।
তুমিও তো মিছা কথা কইছো মায়ের কাছে, বাড়ি নাকি বিল্ডিং ঘর, মাঠে জমিন আছে।
একটু লোভ যদি না দেখাই গিয়া, তোরে কি আর দিব বিয়া? একটু লোভ যদি না দেখাই গিয়া, তোরে কি আর দিব বিয়া? বড় ভুল কইরাছি আমি।
কেমন ছেঁচড়া ছেঁচড়া তুমি বুইঝা গেছি আমি, আমায় দেখা 100 টাকা দিয়ে আইছো তুমি।
ভাঙতি টাকা না থাকাতেই 100 টাকাই দিছি, চানাচুর আর বিস্কিট খাইয়া 50 টাকাই বেশি।
তোমার টাকা নিনে আমি ছোট বোনে নিছে, শুক্রবারে তোমার টাকা ফকিরেরে দিছে।
তোমরাও তো ছেঁচড়া কম না, তোমরাও তো ছেঁচড়া কম না, বুঝা গেছি আমি রে, বুঝা গেছি আমি। ওর চোখে চোখ রেখে চোখের ছানি গেছে পড়ে, আগের মতো চোখে তো দেখি না।
নিজের দোষে নিজে মরে, দোষী বানাই বউটারে, চোখ গেছে মোবাইল টিপে টিপে।
একটা কথা শুধু আমার জানতে ইচ্ছে করে, এত ঝগড়া কেমনে করো, শিখাইছে কে তোরে?
আমি না হয় শিখে আইছি, তুমি কেমনে করো? মায়ের সাথে ঝগড়া লাগলে আমার লগেই মরো।
ঝগড়া করার স্কুল থাকলে ভর্তি হইতাম যাইয়া, পাশ করিয়া ঝগড়া করতাম তোমার সাথে। বউটা আমার কেমন যেন বড় বড় চোখ, ওরে দেখা ভয় পায় শুনছি অগো পাড়ার লোক।
উল্টা পাল্টা কথা আবার কও যদি গো তুমি, তোমায় রেখা বাপের বাড়ি চইলা যামু আমি।
বাপের বাড়ি গেলে আমার তোমার ভাই টাকা নিছে, ফেরত দেয়নি কোনো দিন। এখন টাকার দরকার আমার, মানুষের কাছে অনেক ঋণ।
ফোন কইরাছি টাকা ফেরত দিব না, আমি ফোন কইরাছি টাকা ফেরত দিব না।
নেওয়ার সময় কথা ছিল, যখন চামু তখন দিব, এখন কেন টাকা ফেরত দিব না, এখন কেন টাকা ফেরত দিব না।
হ্যালো।
হ্যাঁ, কও।
আচ্ছা, কি রান্না করছো?
বিষ রান্না করছি, বিষ।
তাহলে এক কাজ করো, আমার বাইরে দাওয়াত আছে তো, তুমি খাইয়া শুয়ে পড়ো।
দেখতে গেছি বসতে দিছ বিল্ডিং ঘরে নিয়া, বিল্ডিং নাকি তোমাগো না কইল চাচা মিয়া।
তোমরা তো মিছা মিছা কইছো মায়ের কাছে, তুমিও থাকবা না দেশে, ভাই নাকি বিদেশে।
কেমনে কইরা মিছা কথা কইছি মায়ের কাছে, বিদেশেতে আমার একটা খালতো ভাই থাকে।
কম নাই তো খালতো ভাই থাকে কইছে তোমার ভাই, এই খুশিতে আমার মায়ে রাজি হইয়া যায়।
তোমার মাই বড় লোক হইব মাইয়া বিয়া দিয়া, আমার দোষ না দিয়া তোমার মায়েরে ধরো গিয়া।
পুকুরের পানি সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায় না। ঠিক তেমনি একজন বিবাহিত নারীকে সবাই ভোগ করবে, ব্যবহার করবে, কিন্তু কেউ বিয়ে করবে না। বোন রে, 10 মিনিটের দায়িত্ব তো যে কেউ নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্বটা একমাত্র স্বামী ছাড়া আর কেউ নিবে না। জীবন সঙ্গী হতে হবে বিশ্বাসী, যাকে আপনি মুক্ত আকাশে ছেড়ে দিলেও অন্য কোথাও বাসা বাঁধবে না, ঘুরে ফিরে সে আপনার কাছেই চলে আসবে। সাপ তার বিষ রাখে দাঁতে, কুকুর রাখে জিভে, মানুষই একমাত্র প্রাণী যে কিনা তার বিষ রাখে অন্তরে, অথচ সেই মানুষই আবার সৃষ্টির সেরা জীব। কিছু মানুষ আছে দেখবেন যাদের মুখে মধু, অন্তরে বিষ। এরকম মানুষের থেকে সব সময় দূরত্ব বজায় রাখবেন।